আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আলোচনা করবো যাদের পিত্তথলিতে পাথর বা পিত্ত পাথরি। ভিডিওতে দেখছেন যে ঠিক পিত্ত পাথরি এরকমই হয়। হোমিওপ্যাথিতে যেসব মেডিসিন ব্যবহার করবেন তার মধ্যে অন্যতম একটি মেডিসিন হচ্ছে কার্ডুসমেরি। যদি আপনাদের এরকম সিমটম থেকে থাকে, পিত্তশূল বেদনা এবং হলুদ বর্ণের প্রস্রাব, মুখে তিক্ত স্বাদ এবং তিক্ত বমি বমি ভাব, পেটের ডান দিকে যদি আপনাদের ব্যথা হয়, তাহলে কার্ডুসমেরি সেবন করবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। দিনে তিনবার খাবার আগে দু ফোঁটা করে হাফ কাপ পানির সাথে সেবন করবেন। আর একটি মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। যদি রুগী মোটা থলথলে হয় এবং পেটের ডান দিকে যদি ব্যথা হয় এবং শরীর ঘামে, সেক্ষেত্রে আপনারা ক্যালকেরিয়া কার্ব যদি এক ঘন্টা অন্তর অন্তর যদি দু ফোঁটা করে মেডিসিন পানির সাথে সেবন করেন, ইনশাল্লাহ আপনার পিত্তথলিতে পাথর থাকবে না।